আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন কালেকশন নিয়ে আসছি আমাদের চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশনে। আর নাইম ফ্যাশনে সব বলে উন্নত মানের কাপড় চলে আসছে। আর উন্নত মানের যেহেতু কাপড় আসছে, বিশেষ করে রেডিমেড থ্রি পিসের জন্য অনেকেই বলছিলেন যে ভালো মানের রেডিমেড আনলে জানাইতাম।
জোরে কোন।
তো আল্লাহর রহমতে ভালো মানের অর্গানজা কাপড়ের মধ্যে আমাদের এই রেডিটা আছে, অনেক সুন্দর।
মাল কবে আইছে?
মানে এটা কালকে রাত্রে আসছে, আমাদের প্রতি মঙ্গলবার রাত্রি চলে আসে মাল।
কালকে।
আজকে হলো বুধবার, আগামীকাল সবাই চলে আসবেন। আর আমাদের এটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, হ্যাঁ, সামনে যেরকম কাজ, আর ব্যাক সাইডে সামনে সাইডে অলবডিতে কাজ থাকবো।
পিছনে কাজ।
এবং ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা আমি বিশেষ করে ওড়নাটা দেখাইতেছি, ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে, ওড়নাটা অনেক সুন্দর পাইবেন। আর এরকম আমাদের কালার পাইবেন অ্যাভেলেবেল। আপনারা যদি কেউ নিতে চান তাহলে একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন আসতে হবে। নাইম ফ্যাশন ছাড়া এরকম আধুনিক কোনো চিন্তাধারা খুবই মানুষের কম আছে, একমাত্র নাইম ফ্যাশনেরই আধুনিক চিন্তাধারা নিয়ে কাজ করতেছে। ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আর বিশেষ করে নাইম ফ্যাশনের যারা টিকটকে এই ভিডিওটা দেখতেছেন, আপনারা দেখবেন টিকটকের মধ্যে আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, আর ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে গেলে বিস্তারিত আরো মালের ভিডিও পাবেন। কারণ ইউটিউবে লং লং ভিডিও দেওয়া হয়।
এটা লিঙ্ক দিয়ে রাখছে রে।
ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজে Naeem Fashion, Naeem Vlogs নামে, এবং টিকটকে Naeem Vlogs, এবং সব জায়গাতে Naeem Vlogs নামে। আর নাইম ফ্যাশন নামে আমাদের পেজ আছে, ওই পেজটা একটু ফলো করে দিবেন। এই যে আমাদের অনেকটি কালারের তো দেখতে চেয়েছিলেন, এই যে চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশন আপনার আধুনিক চিন্তা নিয়ে আপনার অর্গানজার মধ্যে, এবং এটা হলো গোল্ডের মধ্যে ভালো, মানে গোল্ড বলতে আপনার কাপড়ের নামটা হলো স্পেশাল। আপনি কাপড়টা দেখেন কিভাবে পুড়ে, আপনি কাপড়টা পরলে বুঝতে পারবেন যে এটার মধ্যে পাঁচটা কালার আছে। অনেকে সাদা কালার পছন্দ করেন, সাদা এক্সট্রা আমাদের কাছে আছে প্রচুর পরিমাণ। আপনি যদি 10 পিস সাদা কাপড় লাগে তাও নিতে পারবেন। এটা ওড়নাটা অনেক সুন্দর হইব। হ্যাঁ, সবাই চলে আসবেন। একমাত্র কোথায় আসতে হবে? চম্পকনগর বাজারে যদি আসতে হয় তাহলে বামনবাড়িয়া বিজয়নগরের মধ্যে একমাত্র নাইম ফ্যাশন আছে, বিজয়নগরের মধ্যে এবং চম্পকনগর বাজারের মধ্যে। আমাদের দোকানটা আল্লাহর রহমতে আপনার অনেকটা উন্নত মানের হয়েছে এবং চম্পকনগর মাঝে একমাত্র অনলাইনে কিছু কাপড় বিক্রি করে থাকে আমরা বলতে নাইম ফ্যাশন, নাইম ফ্যাশন নগরের হিট। আর সবাই চলে আসতে হবে কোথায়? আগামীকাল ওই লোক বৃহস্পতিবার, বৃহস্পতিবার সবাই চলে আসবেন ইনশাল্লাহ। বৃহস্পতিবার শুক্রবার বিশেষ আপনাদের জন্য যারা ভিডিও দিকে আসবেন বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ, কমপক্ষে গাড়ি ভাড়া ওষুধ এটা থাকবে ইনশাল্লাহ। সবাই চলে আসবেন একমাত্র নাইম ফ্যাশনে। নাইম ফ্যাশনে আর একটু ক্যামেরাটা ঘুরে দেখাও। নাইম ফ্যাশনে আধুনিক মানের থ্রি পিস আছে, জয়পুরি আছে, জমজম আছে। এই যে আমাদের জয়পুরি তো জানেনই সবসময় আমরা খুব অল্প প্রাইসে বিক্রি করে থাকি জয়পুরি। আমাদের জয়পুরি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। আর প্রতি বৃহস্পতিবার আমাদের জয়পুরি আসে। আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার আবার নতুন মাল আসবে, নতুন মাল আসবে। এবং এই দিক দিয়ে ডিজিটাল প্রিন্টের মধ্যে আধুনিক আধুনিক যত ডিজিটাল আছে সব চলে আসছে। এবং টোপিসগুলো দাও, টোপিসগুলো আমাদের আগামীকাল শুক্রবার, আমাদের শুক্রবার, আগামী শুক্রবার আমাদের টু পিস মাল ঢুকবে। এবং ভালো মানের উন্নত মানের সিকোয়েন্স থ্রি পিস আছে এবং এভরিথিং, মানে ছোটো বাচ্চা থেকে ধরে বড়দের পর্যন্ত সবার কাপড় একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন আসতে হবে। এই যে ছেলেদের জন্য ড্রপ শোল্ডার শার্ট আছে, অনেকেই শার্ট পছন্দ করেন যে ছেলেদের আইটেম দিতে হয় না, ছেলেদের আইটেমের ড্রপ শোল্ডার শার্ট আছে, ভালো মানের ফ্যান আছে। যদি ফ্যান লাগে চলে আসবেন একমাত্র নাইম ফ্যাশনের চম্পকনগর বাজারে। শার্ট আর ড্রপ শোল্ডার শার্ট আর ফ্যান যদি নেন একবার চিপ রেটে দেওয়া হবে। হ্যাঁ, ঠিক আছে, একবারে চিপ রেট, সারা বাজার যাচাই করবেন, চিপ রেটে নেবেন, একমাত্র চম্পকনগর বাজারে চলে আসতে হইব। আর লুঙ্গি তো আমাদের ফেমাস লুঙ্গি আছেই, আমাদের প্রতিদিন আল্লাহর রহমতে এমনিতে 20-30 পিস লুঙ্গি যা, আপনারা সবাই চলে আসবেন আমাদের লুঙ্গির ক্ষেত্রে। লুঙ্গি আমাদের প্রচুর পরিমাণে লুঙ্গি আছে।